জাতীয় নির্বাচন, এই নির্বাচন আগামী 12ই ফেব্রুয়ারি। এই নির্বাচনে দেশে আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান এবং বিএনপি ধানের শীষের প্রতীক আগামী নির্বাচনে ইনশাল্লাহ বিপুল ভোটে জয়যুক্ত হবে এবং দেশের মানুষ বিএনপিকে ভালোবাসে। 17 বছর আন্দোলন সংগ্রাম করেছে মানুষের ভোটের প্রয়োগের জন্য। আজকে এই যে আগামী 12ই ফেব্রুয়ারি একমাত্র আমাদের ভোট আমরা দিতে পারবো। আশা করি আমরা এই গণতন্ত্রের জন্য আন্দোলন সংগ্রাম করেছি, আল্লাহর রহমতে 12ই ফেব্রুয়ারি আমরা বিএনপি সরকার গঠন করবে। 12ই ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে, এই প্রত্যাশা, এই আশা। আগামী দিন ইনশাল্লাহ আমাদের দেশনায়ক তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, এই আশা, এই প্রত্যাশা রেখে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
বাংলার সময় ব্রেকিং নিউজ 24 ঘন্টা।